আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই কে কোথা থেকে দেখতেছেন আর ভিডিও ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, কোন কোন জিনিস প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন দেখতে থাকেন আজকে কটা ডেলিভারি করলাম আর ক টাকা ইনকাম করলাম, কোন কোন রেস্টুরেন্ট থেকে গেলাম আর কোথায় কি হলো, সবকিছু জানতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু মিস করবেন। যাই হোক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম সিরাজ রেস্টুরেন্ট দিয়ে। আজকে রেডি খাবার দিয়ে শুরু করলাম। বাসা থেকে আসার পরে সাথে সাথে পেয়ে গেলাম। এখন তো রেডি খাবার যাবে আবার কাছে। যাই হোক, ভালো, আজকের দিনটা প্রথম ভালোই কাটলো। তো বলতে না বলতে খাবার তাড়াতাড়ি পেয়ে গেলাম। এখন চলে যাচ্ছি আমি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশনে যে বললাম না, কাছে আছে, রেস্টুরেন্ট থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। 20 টাকা ডেলিভারি চার্জ দিয়েছে। মেইন রোড দিয়ে সোজা চলে যাবে, কোনো জ্যাম থাকবে না আজকে অত বেশি। চলে আসলাম কাস্টমার লোকেশনে, প্রায় কাছাকাছি। এখানে উরি ব্যাংক বলে একটা ব্যাংক আছে, ওই ব্যাংকের উপরে কাস্টমার যে লোকেশন দিয়েছে আর কি, এটা হলো 11.5-র মধ্যে, মিরপুর 11.5। এই চলে আসলাম মিরপুর উরি ব্যাংকের সামনে। এখন উরি ব্যাংকের সামনে আসলাম, এসে কাস্টমার ফোন দিচ্ছি, এখন দেখি কাস্টমার কি বলে। কাস্টমার ফোন দিলাম, তারপর উনি বলছে উপরে যাওয়ার জন্য, উপরে দিয়ে আসলাম। এরপরে ওইখান থেকে অর্ডার পেয়ে গেলাম কাচ্চি রেস্টুরেন্ট। আজকে রেডি খাবার দিয়ে পাচ্ছি, প্রথমটা রেডি খাবার, সেকেন্ডটাও রেডি খাবার। যাই হোক, দিনটা ভালোই কাটতেছে, জানি না পরবর্তীতে কেমন হবে। তো রেস্টুরেন্টে যেতে চলে আসলাম, আইসা একটু সিরিয়াল আছে, সিরিয়াল মেনটেন করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। তো কাচ্চি ভাইতে খাবার পেয়ে গেলাম। আজকে ব্যাক টু ব্যাক অর্ডার পাইলাম, আজকে লেট হবে। কাচ্চি ভাইতে খাবার পেয়ে গেলাম। চলে যাচ্ছি কাস্টমার লোকেশন। কাস্টমার লোকেশন রেস্টুরেন্টের পাশে, শর্ট ডেলিভারি বলা যায়, রেস্টুরেন্ট থেকে কয়েক মিটার দূরত্বে। চলে আসলাম কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন একদমই কাছে, এই যে সামনেই বলেছে চার্চের সামনে এসে দাঁড়াইতে। চার্চের তো সামনে বিল্ডিং। এখন দেখা যাক কাস্টমাররা কি দাঁড়ায় আছে নাকি কাস্টমার ফোন দেওয়া লাগবে। না, কেউ তো নয়, কাস্টমার তো ফোন দেওয়া লাগবে সম্ভবত। এই যে চার্চিল। কাস্টমার আর নিচে পাই নাই, ওনাকে ফোন দেওয়া লাগছে, ফোন দেওয়ার পর উনি আসলো। এরপরে ওখান থেকে পেয়ে গেলাম চার্চিলের সামনে গেলাম, চার্চিল থেকে চার্চিলে পেয়ে গেলাম। কি ভাগ্য আজকে দেখছেন, রাশি কোন দিক দিয়ে ঘুরে। যাই হোক, তো রাশি যখন ঘুরছে, চার্চিলের ওপেনিং টাইম চলে আসলাম, কাস্টমার বেশি নাই, ভিড়ও বেশি নাই, তাড়াতাড়ি পেয়ে গেলাম, বেশি টাইম লাগে নাই, কারণ ভিড় কম ছিল। যাই হোক, তো এখন চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন যদি বেশি একটা দূরে না, এখান থেকে কাছে, মানে আজকে শর্ট ডেলিভারি পাচ্ছি এবং কাছে ডেলিভারি করে পাইতেছি, কি একটা ভাগ্য। যাই হোক, ব্যাপার না, দেখা যাক দিন শেষে কেমন কি হয়। পেয়ে গেলাম ফোর সিজন রেস্টুরেন্ট মিরপুর। এটা মিরপুর 11 নম্বর অবস্থিত। যদিও এটা একটু লেট করে পাইছি, প্রায় আধা ঘন্টা পরে পাইছি। ফোন রিসিভ করে না, তো আমি টানে চলে আসছি রেস্টুরেন্টে। আসার পরে তাদেরকে অর্ডার দিয়ে দিলাম। তারপরে আসার পরে welcome drinks দিল। Welcome drinks সাধারণত সব রেস্টুরেন্ট দেওয়া হয় না, যে সমস্ত রেস্টুরেন্টগুলো চাইনিজ রেস্টুরেন্ট ওগুলোতে welcome drinks দেওয়া হয়। তো যাই হোক, এরকম কয়েকটা রেস্টুরেন্ট আছে, তারা যাওয়ার পরে welcome drinks দেয়, যেমন কি জিনজিন আছে, ফোর সিজন আছে, আরও জমজম আছে, অনেকগুলো রেস্টুরেন্ট আছে। তো যাই হোক, ভালো লাগলো। আর এখানে নিরিবিলি পরিবেশ। তো এখন খাবার পেয়ে গেছি, প্রায় আধা ঘন্টা বসে থাকার পর। এখানে আইটেমগুলি একটু ডিফিকাল্ট আইটেম অনেক। চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে, মানে কাস্টমার বাসায়। আর এটাই আজকের দিন লাস্ট অর্ডার। আর এই অর্ডারটা যাবে আমার বাসার পাশে, এখান থেকে দিয়ে সোজা বাসা চলে যেতে পারবো। যাই হোক, আজকের দিনে অর্ডার কম হোক, মাঝে অনেকটা গ্যাপ পাইছি। গ্যাপ পাওয়ার পরে তা অর্ডারগুলো ভালো পাইছি, কিন্তু অর্ডার কম হয়ে গেছে আর কি, অনেক গ্যাপ থেকে অনেক টাইম নিয়ে অর্ডারগুলো পাইতে হয়েছে। তো এখন চলে যাচ্ছি কাস্টমার লোকেশন। তো আজকে টোটাল ডেলিভারি হচ্ছে আমার 10টা, 10টাতে আমার ইনকাম হচ্ছে প্রায় 600 টাকার মতো। যাই হোক, যাই হয়েছে আলহামদুলিল্লাহ, 10টা অর্ডার ডেলিভারি হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।